বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা মুহাম্মদ আয়াত বাইশ বাইশ। ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। আয়াতের তাফসীর। ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এক এবং তোমাদের আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এক একে অপরকে হত্যা করে, অর্থাৎ এখতিয়ার ও ক্ষমতার অপব্যবহার করবে। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু এর অর্থ করেছেন, তোমরা জিহাদ থেকে পৃষ্ঠ প্রদর্শন করো এবং তা থেকে মুখ ফিরিয়ে নাও, অর্থাৎ তোমরা পুনরায় সেই মূর্খতার যুগে ফিরে যাবে এবং পরস্পর খুনোখুনি ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। আয়াতে সাধারণভাবে পৃথিবীতে ফ্যাসাদ ও অশান্তি সৃষ্টি এবং বিশেষভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করার প্রতি তাকিদ করা হয়েছে। আর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার ও আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার প্রতি জোর দেওয়া হয়েছে। যার অর্থ হল, মৌখিকভাবে, কর্মের মাধ্যমে এবং মালধন ব্যয় করার মাধ্যমে আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করো। বহু হাদিসেও এ বিষয়ে বড়ই তাকিদ ও ফজিলত কথা এসেছে। ইবনে কাসির আয়াত তেইশ তেইশ। আল্লাহ এদেরকে করেন অভিশপ্ত আর করেন বধির ও দৃষ্টিশক্তিহীন। আয়াতের তাফসীর। ওরা তো তারা যাদেরকে আল্লাহ অভিশপ্ত করে বধির ও দৃষ্টিশক্তিহীন করেন। এক এক অর্থাৎ এ ধরনের লোকদের কানগুলোকে মহান আল্লাহ সত্য শোনা থেকে বধির এবং চোখগুলোকে সত্য দেখা হতে অন্ধ করে দেন। আর এটা হলো তাদের উল্লিখিত মন্দ কর্মসমূহের ফল।